জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় যে গণহত্যা হয়েছিল, সেই ঘটনায় মানবতা বিরোধী অপরাধে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুইটা পঞ্চাশ মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণা করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং আরও দুই বিচারপতি শফিউল আলম মাহমুদ ও মফিদুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল জানিয়েছে, শেখ হাসিনা সহ তিনজনের অপরাধ প্রমাণিত হয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেন, যেদিন থেকে আসামিরা গ্রেপ্তার হবে সেদিন থেকে তাদের শাস্তি কার্যকর হবে। এই মামলায় দুজনকে মৃত্যুদণ্ড এবং রাজসাক্ষী হওয়া একজনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ ছিল, এর মধ্যে তিনটিতে তাকে শাস্তি দেওয়া হয়েছে। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, এই রায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সরকার শেখ হাসিনাকে দেশে ফেরাতে সব ধরনের আইনগত পদক্ষেপ নেবে। গত বছরের সতেরোই অক্টোবর ট্রাইব্যুনালের প্রথম শুনানিতে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করা হয়। পরে এবছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিকে এই মামলায় নতুন আসামি করা হয়। সাবেক আইজি মামুন এই মামলায় একমাত্র গ্রেপ্তার হওয়া ব্যক্তি। তিনি আদালতের রাজসাক্ষী হিসাবে স্বীকারোক্তি দিয়েছেন। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।